হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফোন সাজানো। তো আজকে আমি কথা বলবো 15 থেকে 20 হাজার টাকার মধ্যে বেশ কিছু smartphone নিয়ে। এই ফোনগুলো কিন্তু মার্কেটে অনেক পরিমাণ সেল হচ্ছে এবং জনপ্রিয় এই ফোনগুলো। 15 থেকে 20 হাজার টাকার মধ্যে আমরা এখানে যতগুলো ফোন আছে সবগুলো আমরা দেখানোর চেষ্টা করব। এখন যে ফোনটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে redmi 14C। এই ডিভাইসটি দেখেন, লুকটা জাস্ট অনেক সুন্দর অ্যান্ড ফোনের কালার কি বলবো, কালারটাও অনেক সুন্দর। এবং ফোনটাতে দেওয়া আছে কিন্তু পিছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা। এই ফোনটার স্টোরেজ আছে 6 128 জিবি এবং ছয়ের সাথে আরো আপনার 6 অ্যাড করতে পারবেন। এটার হচ্ছে এখন অফিসিয়াল বাজার মূল্য 14,999 টাকা। 14,999 টাকায় আপনারা redmi 14C এই ডিভাইসটি পেয়ে যাচ্ছেন। এরপরে হচ্ছে আমি আরেকটা হচ্ছে অপো সিরিজের মধ্যে একটা ফোন দেখাবো, সেটি হচ্ছে অপো A3x এই ডিভাইসটি। এবং লুকটা জাস্ট দেখেন, অস্থির একটা লুক এবং ফোনটা দেখলে আপনাদের চোখ শান্তি হয়ে যাবে। এবং ফোনটা কি বলবো, অনেক সুন্দর একটা দেখতেই পাচ্ছেন আপনারা। এবং এই ফোনের মধ্যে কিন্তু দেওয়া আছে 8 মেগাপিক্সেলের একটা ক্যামেরা এবং ডিসপ্লে দেওয়া আছে 6.6 ইঞ্চির একটা ডিসপ্লে। এবং এই ফোনটার অফিসিয়াল বাজার মূল্য আছে 15,999 টাকা এবং স্টোরেজ আছে আপনার 4 128 জিবি। এরপরে হচ্ছে আমি একটা অনার ফোন দেখাবো, যারা হচ্ছে একটু কম বাজেটের মধ্যে 13-14 হাজার টাকার মধ্যে যারা একটু কম বাজেটের মধ্যে ফোন খুঁজে থাকেন তারা কিন্তু আমাদের কাছ থেকে অনার X6B এই ডিভাইসটি কিন্তু নিয়ে নিতে পারে। এবং এর ফোনটার ক্যামেরা দেওয়া আছে আপনার 50 মেগাপিক্সেল পিছনে ক্যামেরা দেওয়া আছে। এবং এই ফোনটার ব্যাটারি দেওয়া আছে কিন্তু অনেক বড় একটা ব্যাটারি, সেটার হচ্ছে 5200 এমএএইচ এর একটা বড় ব্যাটারি আপনারা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। এছাড়াও ফোনটার ডিসপ্লে দেওয়া আছে 6.5 ইঞ্চির একটা ডিসপ্লে।
এই ফোনটার চার্জিং কত ওয়াট দেওয়া আছে?
এই ফোনটার চার্জিং ওয়াট দেওয়া আছে 35 এবং চার্জারটা আপনারা পেয়ে যাবেন বক্সের মধ্যে।
বক্সের মধ্যে চার্জার থাকবে, 35 ওয়াটের চার্জারটা।
হ্যাঁ, চার্জার থাকবে। এবং এই ফোনটার আমি যে দেখাচ্ছি এখন, এই ফোনটার স্টোরেজ আছে 6 128 জিবি। আর আপনারা এই ফোনটার এখন অফিসিয়াল বাজার মূল্য চলছে 14,999 টাকা।
মাত্র 14,999 টাকায় কিন্তু পাচ্ছেন X6B এই ফোনটি।
হ্যাঁ,
তো 15 থেকে 16 পর্যন্ত গেলাম, এরপরে একটু বাজেট বেশি যদি যাই,
আরেকটু যদি আপনারা বাজেট বাড়ান তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে অনেক ভালো ভালো ব্র্যান্ডের ফোন নিতে পারবেন। আমি যে এখন এই ফোনটা দেখাচ্ছি সেটা হচ্ছে ভিভো Y90s এই ডিভাইসটি।
Y19s এই ফোনটি না?
হ্যাঁ,
এই ফোনটির ডিজাইন তো অসাধারণ, জাস্ট ওয়াও।
অনেক সুন্দর একটা ফোন এবং কালারটাও কি বলবো, কালারটাও অনেক মানে সুন্দর আর কি। এবং এই ফোনটার কিন্তু একটা গুণ আছে, সেটা হচ্ছে ডুয়েল স্পিকার দেওয়া আছে, সামনে এবং পিছনে দেখতে পাচ্ছেন আপনারা ডুয়েল স্পিকার কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে পেছনে স্পিকার আছে। এবং ক্যামেরা কত মেগাপিক্সেল এটার?
আচ্ছা, এই ফোনটার ক্যামেরা দেওয়া আছে আপনার 50 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে।
হ্যাঁ,
এছাড়াও ফোনটার ব্যাটারি দেওয়া আছে 5500 এমএএইচ এর একটা বড় ব্যাটারি।
ওয়াও, সবচেয়ে বড় ব্যাটারি তাহলে মনে হয় এই বাজেটের মধ্যে এটাই।
হ্যাঁ, এবং এই ফোনটার ডিসপ্লে দেওয়া আছে আপনার 6.6 ইঞ্চের একটা ডিসপ্লে।
আচ্ছা, এই ফোনটা, আচ্ছা, এটা র্যাম রোম ভেরিয়েন্ট কত তাহলে?
আচ্ছা, এই ফোনটার র্যাম রোম ভেরিয়েন্ট আছে 6/128 জিবি। আর এখন বর্তমান এই ফোনটার অফিসিয়াল বাজার মূল্য চলছে 16,999 টাকা।
মানে 16,999 টাকা হলে কিন্তু ভিভো Y19s।
ভিভো Y90s এই ফোনটা আপনারা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে।
এই ফোনগুলো কি অনেকগুলো কালার হয় নাকি?
হ্যাঁ, এই ফোনগুলোর অনেকগুলো কালার হয়, সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই ফোনগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্যাশ অথবা কিস্তিতে নিতে পারবেন। এছাড়া আপনার হাতে যে কোনো পুরাতন ফোন আমাদের কাছ থেকে এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে যে কোনো ব্র্যান্ডের ফোন পারচেস করতে পারবেন। এছাড়াও যারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে চাও তাদের জন্য সুযোগ সুবিধা আছে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে ফোনগুলো পাঠিয়ে থাকি। আপনারা যদি আরো 1000 টাকা হচ্ছে বাড়ান, তাহলে যারা গেম লাভার আছে তাদের জন্য আমরা একটা ডিভাইস নিয়ে এসেছি, সেটা হচ্ছে টেকনো স্পার্ক 30 এই ডিভাইসটি। আর সাদা কালার তো দেখতে পাচ্ছেন, সাদা কালার তো সবার অনেক পছন্দ, এবং যাদের যাদের এই ফোনটা পছন্দ তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এবং এই ফোনটার দেখতে পাচ্ছেন আমরা সামনে এবং পিছনে ডুয়েল স্পিকার দেওয়া আছে, এবং এই ফোনটার পিছনে দেওয়া আছে আপনার 64 মেগাপিক্সেলের একটা ক্যামেরা। এবং সামনের কথা যদি বলি, সামনেও দেওয়া আছে কিন্তু 13 মেগাপিক্সেল একটা ক্যামেরা দেওয়া আছে। এবং হ্যাঁ, এই ফোনটাতে সনির ক্যামেরা ইউজ করা হয়েছে এবং ব্যাটারি দেওয়া আছে কিন্তু আপনার 5000 এমএএইচ এর একটা ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা, এটা কি সনির ক্যামেরা ইউজ করা হয়েছে না এই ফোনটার মধ্যে? এবং এটার চার্জিং ওয়াটটা কত দেওয়া আছে?
আচ্ছা, এটা চার্জিং ওয়াটটা দেওয়া আছে 18 ওয়াটের একটা চার্জিং ওয়াট দেওয়া আছে।
আচ্ছা, এটা র্যাম রোমটা বলেন এবং প্রাইসটাও বলেন।
আচ্ছা, এই ফোনটা আমি যেটা এখন দেখাচ্ছি সেটা হচ্ছে 8/128 জিবি। আর এই ফোনটা এখন অফিসিয়াল বাজার মূল্য চলছে 17,999 টাকা।
দেখবো
বাজেট বাড়ানো না, আরেকটু যদি আপনারা বাজেট কমান তাহলে কম বাজেটের মধ্যে আপনারা কিন্তু একটা 5G phone পেয়ে যাচ্ছেন, সেটি হচ্ছে Motorola Moto G45 5G এই ডিভাইসটি।
মোটো G45 এই ফোনটি, এটা 5G phone.
হ্যাঁ, 5G phone এটা।
মোটরোলা তো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এই হিসাবে আপনার মোটরোলা দেখতে পারেন। এবং এই বাজেটের মধ্যে কিন্তু 5G phone পাচ্ছেন 20,000 টাকার নিচে এই ফোনটা না প্রাইস?
হ্যাঁ, 20,000 টাকার নিচে।
আচ্ছা, এই ফোনটার কনফিগারেশন আমরা জানতে চাই।
আচ্ছা, এই ফোনটার ক্যামেরা দেওয়া আছে আপনার 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং ব্যাটারি দেওয়া আছে আপনার 5000 এমএএইচ এর ব্যাটারি। এবং ডিসপ্লের কথা কি বলবো, ডিসপ্লে নর্মালি সচরাচর সব ফোনে সেম থাকে, এটাতেও হচ্ছে 6.5 ইঞ্চির একটা ডিসপ্লে দেওয়া আছে।
আচ্ছা, এই ফোনটার র্যাম রোম এবং প্রাইসটা বলেন।
আচ্ছা, এই ফোনটার র্যাম রোম আছে 8/128 জিবি। আর এই ফোনটার এখন বর্তমান প্রাইস হচ্ছে 17,800 টাকা।
মাত্র 17,800 টাকায় কিন্তু Motorola G45 5G ফোনটি পেয়ে যাচ্ছেন।
5G একটা ফোন পেয়ে যাচ্ছেন আপনারা 17,000 টাকা কিন্তু বাজেট করলে আপনারা একটা 5G phone পেয়ে যাচ্ছেন।
তো
এটা কিন্তু হচ্ছে অবিশ্বাস্য একটা আর কি কি প্রাইস।
প্রাইস।
হ্যাঁ,
অবিশ্বাস্য প্রাইস। এই অবিশ্বাস্য প্রাইস দিয়েছে একমাত্র REFLEX, Puran Dhaka র একমাত্র রিফ্লেক্সে দিচ্ছে এত কম প্রাইসের মধ্যে Motorola G45 ফোনটি
এরপরে যদি আপনারা আরেকটু বাজেট বাড়ান তাহলে আপনারা কিন্তু একটা ওয়াটারপ্রুফ ফোন পাচ্ছেন, তাও আবার 19,999 টাকায়। ফোনটা কি হতে পারে বলেন?
মাত্র 19,999 টাকায় ওয়াটারপ্রুফ
হ্যাঁ, ওয়াটারপ্রুফ একটা ফোন পাচ্ছেন, সেটা হচ্ছে ফোনের মডেলটা হচ্ছে realme C75 এই ডিভাইসটি।
Realme C75।
হ্যাঁ, C75, এবং কালারটাও পিছনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার, ইয়েলো শেডের করেছে। এবং এই ফোনটার কিন্তু দুইটা কালার আছে, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন কালার, একটা হচ্ছে কি কালার?
হ্যাঁ, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার আছে।
হ্যাঁ, দুইটা কালারই আপনার কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এই ফোনটার ডিজাইন তো অনেক সুন্দর। আচ্ছা, কনফিগারেশন হিসেবে কি দেওয়া আছে এই ফোনটার?
এই ফোনটার কনফিগারেশন হিসেবে দেওয়া আছে আপনার 90 হার্জের একটা FDH এর ডিসপ্লে একটা দেওয়া আছে।
আচ্ছা, আর হচ্ছে IP69 waterproof.
হ্যাঁ, ওয়াটারপ্রুফ, ফুললি ওয়াটারপ্রুফ।
এটা কতক্ষণ ভিজিয়ে রাখা যাবে?
এই ফোনটা কিন্তু আপনারা 7 দিন পানির নিচে ভিজিয়ে রাখতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না এবং হ্যাং করবে না, ল্যাগ করবে না, বা মানে ফোনের কোনো ধরনের আপনার কোনো ক্ষতি হবে না। অনায়াসে কিন্তু।
7 দিন পর্যন্ত ভিজিয়ে রাখতে পারবো ওয়াটারপ্রুফ ফোনটা মাত্র 20,000 টাকায়।
হ্যাঁ, 20,000 টাকায়।
অবিশ্বাস্য। এই ফোনটা কেমন সেল হচ্ছে বর্তমানে মার্কেটে?
এই ফোনটা কি বলবো, এই ফোনটা একটা টপ সেলিং প্রোডাক্ট। আমরা মনে হয় অনেকগুলোই সেল করেছি, যার হচ্ছে গণনার বাহিরে। আপনারা যারা 20,000 টাকার মধ্যে হচ্ছে ওয়াটারপ্রুফ একটা ফোন চান, তারা কিন্তু realme C75 এই ডিভাইসটি আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং এর ব্যাটারি কথা আমি যদি বলি, এই ব্যাটারি দেওয়া আছে 6000 এমএএইচ এর একটা বড় ব্যাটারি আছে। 6000 এমএএইচ এর একটা বড় ব্যাটারি থাকার ফলেও কিন্তু দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু অনেক অনেক স্লিম।
ফোনটা যথেষ্ট স্লিম। হ্যাঁ, এবং কত ওয়াটের চার্জার দেওয়া আছে এটা?
এটাতে দেওয়া আছে আপনার 45 ওয়াটের একটা সুপার ফাস্ট চার্জার, যা
ওয়াও, অল্প সময়ের মধ্যে তাহলে ফোনটা ফুল চার্জ হবে এবং চার্জও থাকবে অনেক বেশি।
অনেক বেশি।
এই ফোনটার কনফিগারেশনের দিক দিয়ে সব দিক থেকে আগানো, শুধু ডিজাইন না, ওয়াটারপ্রুফ না, সব দিক থেকে আগানো।
হ্যাঁ,
মাত্র 20,000 টাকার realme C75 এই ফোনটি। এই ফোনটি নিতে হলে কোথায় আসতে হবে বলেন?
আচ্ছা, এই ফোনটি যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। আর আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে Sadarghat Great Wall Shopping Centre, level 3, shop number 331 এবং 32।
আচ্ছা, এই ফোনটা সম্পর্কে আরো কিছু বলার আছে?
হ্যাঁ, অবশ্যই এই ফোনটার পিছনে দেখতে পাচ্ছেন আপনার পিছনে 50 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্ল্যাশ লাইটের জন্য একটা সিস্টেম করে দেওয়া আছে।
হ্যাঁ, ডুয়াল ফ্ল্যাশ দেওয়া আছে।
এছাড়া আমি যদি ডিসপ্লের কথা বলি, এখানে আছে আপনার ডিসপ্লেটা দেওয়া আছে 6.7 ইঞ্চির একটা ডিসপ্লে। যারা একটু হচ্ছে নর্মালি ডিসপ্লে থেকে এই ডিসপ্লেটা একটু বড়, যারা একটু বড় সড়ো ফোন খোঁজেন তারা কিন্তু অনায়াসে আমাদের কাছ থেকে এই ফোনটা পারচেজ করতে পারেন আপনারা। আচ্ছা, 20,000 টাকার মধ্যে যদি আমি আরেকটা ফোন আপনাদের দেখাই, এটা হচ্ছে যারা Samsung লাভার আছে তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা করা। তো হচ্ছে যারা Samsung লাভার আছে তারা রিসেন্টলি একটা লঞ্চ করা ডিভাইস, সেটি হচ্ছে Samsung গ্যালাক্সি A16। এই যে এই ডিভাইসটি দেখতে পাচ্ছেন, এবং কালারটা কি বলবো, কালারটা জাস্ট একটা ওয়াও কালার, এবং এই ধরনের কালারগুলো সবাই অনেক পছন্দ করে।
এবং এই ফোনটাতে পিছনে দেওয়া আছে আপনার 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং ব্যাটারি দেওয়া আছে কিন্তু আপনার 5000 এমএচ এর একটা ব্যাটারি। এবং আপনার সাইডেও দেখতেছেন আইফোন সিস্টেমে কিন্তু আপনার শেপ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে ইউনিক ডিজাইন এইটার।
হ্যাঁ, ইউনিক ডিজাইন করেছে এবার Samsung এ। এবং ডিসপ্লে দেওয়া আছে আপনার 6.7 ইঞ্চির একটা ডিসপ্লে।
এটা কি অ্যামোলেড ডিসপ্লে না?
হ্যাঁ, এটা অ্যামোলেড, সুপার অ্যামোলেড ডিসপ্লে এটা হবে।
আচ্ছা, একমাত্র Samsung এ কিন্তু সুপার অ্যামোলেড ব্যবহার করে, যারা জানে না তারা অবশ্যই জেনে নেবেন, Samsung এ সুপার অ্যামোলেড ব্যবহার করে।
হ্যাঁ,
আর Samsung এর একেবারে লেটেস্ট মডেল হচ্ছে Samsung গ্যালাক্সি S16।
একবারে লেটেস্ট Model, কি বলবো, দুই একদিন হচ্ছে মাত্র, আজকেই হচ্ছে লঞ্চ করেছে এই ডিভাইসটা। যাদের যাদের এই ফোনটা পছন্দ তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, এটা র্যাম রোম এবং প্রাইসটা তাহলে কত?
আচ্ছা, এই ফোনটা আমি যেটা এখন দেখাচ্ছি সেটা হচ্ছে 6/128 জিবি, আর এটার প্রাইসটা হচ্ছে বর্তমান এখন 19,200 টাকা।
মাত্র 19,200 টাকা কিন্তু Samsung এর অ্যামোলেড A16 এই ফোনটি পেয়ে যাচ্ছেন এবং ফোনটির কালারটাও সুন্দর।
মাত্র 19,000 টাকায় আপনারা একটা লেটেস্ট ডিভাইস পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই ফোনটার ডিজাইন এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, Samsung এর তো হচ্ছে ফোন একটা দেখালাম। যারা হচ্ছে Samsung এর মধ্যে একটু ট্যাব খোঁজেন যে ট্যাব কোথাও পান না, কিন্তু আমাদের কাছে কিন্তু আপনার Samsung এর মধ্যে A9 tab A9 এই ডিভাইসটিও কিন্তু এখন আছে। যাদের যাদের পছন্দ তারা একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন। এবং এর স্টোরেজ দেওয়া আছে 4/64 জিবি এবং এটার এখন অফিসিয়াল প্রাইস চলছে শুধুমাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা কিন্তু পাচ্ছেন ট্যাব A9 এই ট্যাবটি। এই ট্যাবটি কত ইঞ্চি ডিসপ্লে
আচ্ছা, কত ডিসপ্লেটা দেওয়া আছে আপনার 8.7 ইঞ্চির একটা ডিসপ্লে। আর ক্যামেরা কি বলবো, ক্যামেরাটা আপনার দেওয়া আছে 8 মেগাপিক্সেলের ক্যামেরা।
Samsung এর?
সচরাচর ল্যাপটপ সরি ট্যাবে কিন্তু 1, 2 সর্বোচ্চ থাকে, এখানে কিন্তু দেওয়া আছে আপনার 8 মেগাপিক্সেলের ক্যামেরা।
হ্যাঁ,
অনেক বড় একটা ক্যামেরা আপনার পেয়ে যাচ্ছেন এখানে। এবং ব্যাটারি কথা যদি আমি বলি তাহলে ব্যাটারিটা আছে 5160 এমএচ এর একটা বড় ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ, Samsung এর ব্যাপারে বলা লাগবে না, Samsung এর যতটুকু ব্যাটারি দেয় একবারে জেনুইন এক্সাক্ট ব্যাটারি থাকে।
হ্যাঁ
Samsung যেহেতু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ওয়ার্ল্ডের নাম্বার 1 ব্র্যান্ড Samsung. আচ্ছা, আরো একটা কি ট্যাব আছে দেখতেছি।
হ্যাঁ, আর একটা এই যে দেখতে পাচ্ছেন আপনারা অনারের অনার প্যাড X8a এই ডিভাইসটি আমাদের কাছে কিন্তু অনারের ফোনের পাশাপাশি আপনারা কিন্তু অনারের ট্যাবগুলো এখন আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই ট্যাবকে ওয়ারেন্টি থাকবে এই ট্যাবটায়?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এই ফোনটার সাথে আপনারা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এবং
আচ্ছা, এই ট্যাবটাতে সিম ব্যবহার করা যাবে, এছাড়া বাকি সবকিছু ব্যবহার করা যাবে।
হ্যাঁ, সবকিছু ব্যবহার করা যাবে।
আচ্ছা, এইটার ব্যাটারি কত দেওয়া আছে?
আচ্ছা, এই ফোনটার ব্যাটারি দেওয়া আছে 8300 এমএচ এর একটা বড় ব্যাটারি দেওয়া আছে এবং এর হচ্ছে ক্যামেরাটা দেওয়া আছে 5 মেগাপিক্সেলের ক্যামেরা।
ওয়াও, অনেক বড় একটা ব্যাটারি দেওয়া আছে। সামনে 5, পিছনে 5।
সামনে সামনে পিছনে দুইটাই সেম হবে। এবং এর ডিসপ্লে সাইজ দেওয়া আছে 11 ইঞ্চি।
আচ্ছা,
যারা একটু বড় সড়ো খোঁজেন তারা কিন্তু Samsung এর পাশাপাশি এই ডিভাইসটিও দেখতে পারেন। আর হচ্ছে এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা প্রাইস হচ্ছে আপনার 17,999 টাকা, আর একটা প্রাইস হচ্ছে 19,999 টাকা।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট, কত জিবি ভেরিয়েন্ট কোনটা কত বললেন?
আচ্ছা, 4/64 ওইটা হচ্ছে আপনার 17,999, আর একটা হচ্ছে ওইটা হচ্ছে 19,999। আমাদের কাছ থেকে আপনারা এই যে ফোন বলেন, ট্যাব বলেন, যে কোনো কিছুই বলেন না কেন, সবকিছুই আমাদের কাছ থেকে ক্যাশ অথবা কিস্তিতে নিতে পারবেন। এছাড়া আপনার হাতে যে কোনো পুরাতন ফোন এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে যে কোনো ব্র্যান্ডের ফোন পারচেজ করতে পারবেন। এছাড়াও কিন্তু আমরা আপনাদের জন্য রেখেছি শুধুমাত্র হোম ডেলিভারির সুবিধা।
আচ্ছা, সেক্ষেত্রে যদি কাস্টমার অনলাইন থেকে অর্ডার দেয়, আপনার কাস্টমারকে আগে টাকা দিতে হবে নাকি হাতে পেয়ে টাকা দিবে?
হ্যাঁ, না না, কোনো টাকা পেমেন্ট করতে হবে না, ফোনটা হাতে পেয়ে সরাসরি দেখে তারপরে হচ্ছে টাকাটা পেমেন্ট করবে তারা।
আচ্ছা, সেক্ষেত্রে অনলাইনে অর্ডার করলে কিন্তু আপনারা হোম ডেলিভারি বাড়ি পেয়ে থাকবেন। তো আপনারা যদি অনেকে দোকানে আসতে চান, দোকানে এসে দেখে নিতে পারেন। এছাড়া আপনাদের কাছে অন্যান্য কোম্পানির ফোনও তো আছে না?
হ্যাঁ, অন্যান্য মানে কি বলবো, আমাদের রিফ্লেক্সের সব ব্র্যান্ডের ফোন আছে। বিশ্বের মানে কোন ফোন, মানে কোন ব্র্যান্ডের ফোনটা নেই, বিশ্বের সব ব্র্যান্ডের ফোন আমাদের কাছে আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই দোকানে কিন্তু আপনার বিশ্বের সকল ব্র্যান্ডের ফোন আছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।